হার্ভার্ড ইউনিভার্সিটির বরাদ্দ বাতিলে এডুকেশন সেক্রেটারি লিন্ডা ম্যাকম্যানকে আরও কঠোর হওয়ার পরামর্শ দিয়েছেন প্রেসিডেন্ট। মঙ্গলবার ক্যাবিনেট মিটিংয়ে ওই পরামর্শ দেন ট্রাম্প। এদিকে প্রশাসনের সিদ্ধান্তে ফেডারেল আদালতের স্থগিতাদেশের পর হার্ভার্ডে বিদেশি শিক্ষার্থী ভর্তি কার্যক্রম শুরু হলেও অনিশ্চয়তা কাটেনি। শিক্ষার্থীদের অভিযোগ, দেশের বিশ্ববিদ্যালয়গুলোর স্বাধীনতা কেড়ে নিতে চাইছেন ট্রাম্প।
হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়তে ইচ্ছুক বিদেশি শিক্ষার্থীদের ভিসা না দিতে ট্রাম্প প্রশাসনের কড়াকড়ির মাঝেও ঐতিহ্যবাহী উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটিতে বিভিন্ন দেশের শিক্ষার্থীদের পদচারণা শুরু হয়েছে। মে মাসে বিদেশি শিক্ষার্থীদের ভিসা না দিতে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তে স্থগিতাদেশ দেয় ফেডারেল আদালত। হার্ভার্ড কর্তৃপক্ষের করা মামলায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ করা হয়। তবে ফেডারেল আদালতের স্থগিতাদেশে হার্ভার্ডে বিদেশি শিক্ষার্থী ভর্তি কার্যক্রম শুরু হলেও অনিশ্চয়তা কাটেনি। ওয়েলস থেকে হার্ভার্ডে পড়তে আসা শিক্ষার্থী আলফ্রেড উইলসন বলেন, বিশ্ববিদ্যালয়ের কণ্ঠরোধ করে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েমের পথ থেকে দূরে সরছেন ট্রাম্প। তিনি অভিযোগ করেন, মত প্রকাশে বাধার সৃষ্টি করে দেশের বিশ্ববিদ্যালয়গুলোর স্বাধীনতা কেড়ে নিতে চাইছে ট্রাম্প প্রশাসন। এরই মধ্যে আইভি লীগ প্রতিষ্ঠানটিকে পাঁচশো মিলিয়ন ডলার দিতে হবে বলে হুমকি দিয়েছেন ট্রাম্প। এডুকেশন সেক্রেটারি লিন্ডা ম্যাকম্যানকে হার্ভার্ড বিষয়ে আরও কঠোর হওয়ার নির্দেশ দিয়ে একথা জানান তিনি। এর আগে হার্ভার্ডের সাংস্কৃতিক পরিবেশকে বিপজ্জনক এবং ইহুদি বিদ্বেষ লালন করে বলে সমালোচনা করেছিলেন ট্রাম্প। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে হার্ভার্ড শিক্ষার্থীদের একের পর এক বিক্ষোভ কর্মসূচির জেরে প্রতিষ্ঠানটির প্রায় তিন বিলিয়ন ডলার বরাদ্দ বাতিল করে ট্রাম্প প্রশাসন। তবে ফেডারেল বরাদ্দ নিয়ে ট্রাম্প প্রশাসনের সাথে চলমান সংকট নিরসনে বেশ কিছু উদ্যোগ নিয়েছে হার্ভার্ড কর্তৃপক্ষ। এরই মধ্যে প্যালেস্টাইনের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের সাথে যৌথ গবেষণা প্রকল্প বাতিল করে ইসরায়েলের শিক্ষা প্রতিষ্ঠানের সাথে চুক্তি করেছে তারা। যদিও এসব উদ্যোগ যথেষ্ট নয় বলে মনে করছেন হার্ভার্ডের গভর্নমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক রায়ান ডি এনোস। ট্রাম্প প্রশাসনের নীতির প্রতি শ্রদ্ধাশীল হতে যেয়ে বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা খর্ব করার সিদ্ধান্তে সারা দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেন হার্ভার্ডের এই অধ্যাপক। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।